রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো ভালো তো আছি, কিন্তু গরমের জন্য একটু তো সবাই খারাপই আছে, সেটাও ঠিক, কিন্তু এমনি ভালো আছি। তার মধ্যে তো কাজকর্ম তো শেষ নেই সবারই। তো গরম থাকলে যদি কাজ না করতো তাহলে খুব ভালো লাগে, আর কাজ করতে হলে একদম ভালো লাগে না। তো কিছু করার নেই। তো আজকে বৃহস্পতিবার, মানে আজকে হচ্ছে কাজ হচ্ছে চার ডবল বেশি, মানে পাঁচ ডবল ছ ডবল, মানে যা বলবে তার থেকে বেশি ডবল আছে কাজ। প্রত্যেক দিন যা করে তার ডবল আজকে। তো কিছু করার নেই। আজকে ঘট মাজা বাসন টাসন অনেক বেশি। তো কালকে রাত্রে এতটা গরম ছিল যে আমি রাতের এঁঠো বাসনগুলো মাজিনি গোপালের, সেগুলো আজকে সকালবেলা উঠেছি, ভোরবেলা উঠে তাড়াতাড়ি করে মাজা ঘষা করে তারপরে গিয়ে গোপালের মানে Gopal জাগিয়েছি। আগে বাসন টাসন মেজে নিয়েছি, ততক্ষণ Gopal একটু ঘুমিয়ে নেবে। তারপরে Gopal একটুখানি ঘুমিয়ে নিল, আমি তার মধ্যে বাসন টাসনগুলো মেজে ঘর টর মুছে গ্যাস ট্যাস মেজে একদম সব ওই পেপার টেপারগুলো চেঞ্জ করেছি যেখানে রান্না করি। ওটা নিচে একটা পেপার দেওয়া আছে, নাহলে সব নোংরা হয়ে যায়, অনেক তেলচিট হয়ে যায়। তো পেপারটা প্রত্যেক দুদিন পর পর তুলে ফেলে দিই, অসুবিধা হয় না। তো আজকে বৃহস্পতিবার তাই তাই তুলে ফেলে দিলাম। কালকে রাতেই করতাম, কিন্তু কাল রাতে প্রচণ্ড গরম লাগছিল, একদম পারছিলাম না। মানে গোপালকে শয়ন দিচ্ছি তো গরমে মানে জীবন শেষ হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে গোপালকে শয়ন দিয়ে নিচের ঘরগুলো ঠান্ডা আছে, তো ওখানে চলে গেলাম তাড়াতাড়ি করে। আর গোপালকে নিয়ে যাবো ভাবি, কিন্তু ওখানে নিয়ে যাওয়াটা উচিত নয়, শয়ন কক্ষে গোপালকে নিয়ে যাওয়া উচিত না, কারণ সবাই আমরা ওখানে থাকি, খাই দাই ঘুমাই, তো ওগুলো আমার পছন্দ না, তো আমি নিই না। তো কিছু করারও নেই, গোপালের নিজস্ব ঘর আছে, Gopal সেই ঘরেই থাকে। তো যাই হোক, তারপরে দেখো আজকে বৃহস্পতিবার, তো ঘট কীভাবে বসাই, তো এইভাবে নিয়ম করে প্রত্যেকবারই বসে। তো সবসময় তো তোমাদেরকে সবটুকু দেখানো সম্ভব হয় না। তো আজকে যেহেতু টাইম ছিল, ভোরবেলা উঠেছি, তো ওই জন্য ভালো করে দেখাতে পেরেছি। কারণ ভোরবেলা যদি না উঠতাম তাহলে আমার এতগুলো কাজ হতো না, আটটার মধ্যে হতো না। তো আটটার মধ্যে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি সাড়ে আটটার সময় পড়াতে যাবো বলে রেডি হয়েছি। তো আমাদের এই ঘটকপুকুরে আবার কীর্তন আছে, তো ওই জন্য এখানে সবাই চাঁদা তুলতে এসেছে, তো ওখানে টাইম দিতে গিয়ে আরও এক ঘন্টা লেট হয়ে গেছে আজকে। তো তারপরে সাড়ে আটটা থেকে সাড়ে নটা বেজে গেলো আমার পড়াতে যেতে যেতে। তারপর পরেই আসলাম, তখন বাজে সাড়ে দশটা থেকে পৌনে এগারোটা। আজকে এক ঘন্টা পড়েছি, একজন দুজন দুজন পড়েছে, আর দুজন আজকে ছিল না, ওরা মা বাড়ি গেছে, ওদের পরীক্ষা গেছে, তাই দুষ্টুমি করছে, ওরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, যাদের পরীক্ষা আছে তাদেরকে পড়িয়ে আসলাম। আর সবার আজকে অঙ্ক পরীক্ষা ছিল, তো ওদের দেড়টা থেকে পরীক্ষা, তা আমি দেরিতে গেছি, অসুবিধা হয়নি ওর জন্য। তো যাই হোক, তারপর দেখো মা লক্ষ্মীর একটু দর্শন করে নাও, সকাল সকাল খুব সুন্দর দর্শন করলাম ঠাকুরের। তারপরে দেখো আবার একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম বলে আর একটু সাজিয়ে দিয়ে আবার ছবি তুলে নিলাম। তো এটা গাছের ফুল সব দেখছো, তো আমার এক জেঠিমা তুলে দেয় সব ফুল, নাহলে ভোর তিনটের সময় দিয়ে ফুল চুরি হয়ে যায়, এত ফুলের আকার লেগে যায় আমাদের এখানে যে লোকে এক একজন কি করে কুড়ি তুলে ছিঁড়ে রেখে দেয়, কিন্তু কুড়ি ছেঁড়া একদমই উচিত না।
তো কুড়ি ছিঁড়লে কিন্তু মহাপাপ হয়, এটা জেনেও কিন্তু অনেকেই কুড়ি ছেড়ে। তো দেখো, Gopal এর চরণে ফুল দিতেই হবে এমন তো কোনো কথা নেই, ভক্তিটাই হচ্ছে আসল। কারণ ফুল যে নিচ্ছে সেও তো Gopal কে দিচ্ছে, তো এটা ভেবে মনটাকে শান্তি দেওয়া দরকার। কিন্তু কুড়ি ছেঁড়া একদমই উচিত না, কুড়ি ছেঁড়া হলো মহাপাপ। তো আজকের এই মূল বিষয়টা কিন্তু এটা নিয়ে আমি বলবো করে তো বলতে ভুলে গেলাম। তো কুড়ি কেন ছিঁড়তে নেই, এটাই হচ্ছে কারণ। কুড়ি হচ্ছে ফুলের সন্তান, গাছের সন্তান, ফুলের না, গাছের সন্তান। তো গাছের সন্তান কুড়ি মানে কি, তখন পেটের যখন মায়ের পেটে বাচ্চা থাকে তখন সেটা কুড়ি, যখন জন্মায় তখন সেটা ফুল। তো মানুষকে বলে, আমরা কথায় কথা বলি ফুলের মতন জীবন বা ফুলের মতন নিষ্পাপ শিশু। তো ফুলের সঙ্গে বাচ্চাকে তুলনা করা হয় বা মানুষের জীবনকে তুলনা করা হয়। আমরা সব কিছু জেনেও কিন্তু অনেক সময় না জানার ভান করি। তো যাই হোক, কিন্তু ফুলের কুড়ি ছেঁড়া উচিত না। তো আমার জেঠিমা ওরা সব সকালবেলায় তোলে যতটা পারে। তো তিনটের সময় আমি যদি কোনোদিন রাত্রে উঠি তো দেখি তখন দিয়ে ফুল গাছে টর্চ লাইটের আলো পাচ্ছি, আমাদের উপর থেকে সব দেখা যায়। তো ভাবো, মানুষ রাত্রে ঘুমায় না ফুল তোলার জন্য। একদিকে ভালো যে ঠাকুরের জন্য করছে, কিন্তু কি দরকার কারোর গাছের ফুল না তুলে নিজের গাছে যেটুকুনি হয়েছে সেইটুকুনি Gopal কে দিলে Gopal সেটাতেই সন্তুষ্ট হবে। আবার আমাদের এখানে মানে স্ট্যান্ডার্ড সব, মানে ফুল নিজের জন্য শুধু তোলে না, তাদের যে কজন আর কি দলের লোক আছে তাদের সবাইকে দেয়, বাদ বাকি কাউকে দেবে না। মানে আমাকে দেবে না, মানে ওদের আমাদের কাছে ফুল নেবে কিন্তু আমাকে দেবে না। যারা ধরো একজন আমি তুলেছি, আমার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে দিলাম, আর যার বাড়ির গাছ সেই ফুল পেল না, তাহলে কেমন হয় বলো? তো যাই হোক, অনেকে কি করেছে এর জন্য গাছ কেটে দিয়েছে। তো আমি এটাতে পক্ষপাতিত্ব নই। তো গাছ কাটার কি আছে ভাই, ঠাকুরের জিনিসই তো, একজন তো দিচ্ছে ঠাকুরকে। হ্যাঁ, রাগ হচ্ছে, তুমি বলতে পারো যে দেখো তোমরা যারা নিচ্ছ নাও, আমাকে দুটো ফুল দিও। তো আমি যে জেঠিমাকে ফুল দেয় আমাকে, আমি ওনাকে বলেছি দেখো জেঠিমা আমি তো তুলতে পারি না, তুমি নাও, আমাকে একটু করে ফুল দিও তাহলেই হবে। তো এইভাবেই আজকের আমার দিনটা শেষ। তো এইভাবেই আমি Gopal সেবা করে যাচ্ছি। আর আজকে দেখো রাত্রে চাউমিন দিয়েছিলাম, আর রাতের ভিডিওটা করলাম না কারণ অনেক লেট হয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই শেয়ার করবে। রাধে রাধে।